কেরিয়ারের বেশি কিছু হিট ছবি উপহার দিয়ে বেশ পরিচিতি পেয়েছেন টালিউড অভিনেত্রী রুক্মিণী মৈত্র। কিন্তু অধিকাংশ সিনেমায় অভিনেত্রীর বিপরীতে দেখা গেছে টালিউড নায়ক দেবকে। ফলে অল্প সময়ে দেবের নায়িকা হিসেবে তকমা পেয়েছেন এই অভিনেত্রী। পাশাপাশি দেব রুক্মিণীর রসায়ন নিয়েও রয়েছে গুঞ্জন। তারা বিয়ে করছেন এমন একটি সন্তানও আছে বলে গুঞ্জন উঠেছে বহুবার। সম্প্রতি ভারতের একটি গণমাধ্যমে একান্ত সাক্ষাৎকার দিয়েছেন রুক্মিণী। এই সময় কথা ওঠে অভিনেত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে। মুখ খুললেন দেবের সঙ্গে তার সম্পর্ক নিয়ে। বিয়ে নিয়ে কি চিন্তা ভাবনা এমন প্রশ্নে রুক্মিণী জানান, যে বছর মিডিয়া তার এই বিয়ে নিয়ে মাথা ঘামাবে না, সে বছরই শুভ কাজটি সেরে নেবেন তিনি। বলেন, আমার মা জিজ্ঞেস করে না তোমরা জানতে চাইছো কেন, দেখো যেই দিন মনে হবে আমি বিয়ের জন্য প্রস্তুত তখনই করে নেব। রুক্মিণী আরও বলেন, বিয়ে রুকিয়ে রাখতে একদমই বিশ্বাসী নই। আমি জীবনে যে পদক্ষেপ নিয়েছি সামনাসামনি নিয়েছি, সবে কাজ শুরু করেছি। এত ব্যস্ততা রয়েছে যে বিয়ের প্ল্যান করা সম্ভব নয়। যখন হবে তখন হবে, কিন্তু বিয়ের চেয়ে আগে কমিটমেন্টটা বেশি জরুরি।